একদিন জঙ্গলে এক বাঘ হাঁটছিল আর ভাবছিল, আজ খুব ক্ষুধা লেগেছে, কিছু একটা শিকার করতে হবে। ঠিক তখনই সে দেখতে পেল ছোট্ট এক শিয়াল গাছের নিচে বসে আছে। বাঘ গর্জন করে বলল,
এই শিয়াল, আজ তোমাকেই খাবো।
শিয়াল তো খুব বুদ্ধিমান, সে হেসে বলল,
খাবে তো খাও, কিন্তু আগে একটা জিনিস দেখো। আমি জঙ্গলের নতুন রাজা। তুমি যদি আমাকে খেয়ে ফেলো, সব পশু তোমার ওপর রাগ করবে।
তুই রাজা, তার প্রমাণ দে আমাকে।
শিয়াল হাঁটতে হাঁটতে বাঘটাকে নিয়ে গেল জঙ্গলের ভেতর। সব পশুই ওদের দেখে ভয় পেয়ে পালিয়ে গেল। বাঘ ভাবল, ওরা আমাকে দেখে পালালো নয় তো? তাহলে সত্যি কি শিয়ালই রাজা? শিয়াল গোপনে হাসছিল। বাঘকে দেখে পশুরা পালিয়েছে, আর বাঘ ভেবেছে শিয়ালকে দেখে পালিয়েছে।
ঠিক আছে, তুমি রাজা হলে তোমাকে খাবো না।
এভাবে শিয়াল তার বুদ্ধি দিয়ে নিজের জীবন বাঁচালো।